বুম্বাদা is back. Prosenjit Chattopadhyay কিন্তু আবারও ফিরছেন বন্ধুরা বড় পর্দায়। তবে এবছর তার একটি বড় প্রজেক্ট অলরেডি রয়েছে শ্রাবন্তীর সাথে, হ্যাঁ দেবী চৌধুরী। তাছাড়াও কিন্তু তাকে আমরা কাকাবাবু সিরিজে আবার দেখতে চলেছি। কাকাবাবুর আজ সিরিজের চতুর্থ ছবি বিজয়নগরের হিরে সুনীল গাঙ্গুলির গল্প অবলম্বনে, কাকাবাবু সিরিজ সন্তুর গল্প অবলম্বনে কিন্তু আবার সিনেমাতে চলেছে Svf এর তরফে একুশে ফেব্রুয়ারি, অর্থাৎ আজকে কিন্তু শুভ মহরত হয়ে গেল। কয়েকদিনের মধ্যেই কিন্তু আমরা শুটিং শুরু হবে। এবারে আপনারা জানেন যে Srijit Mukherjee ডিরেক্ট করেন, এটা তো হয়ে এসেছে। কাকাবাবু শুরুই করেছেন Srijit Mukherjee তার মিশর রহস্য দিয়ে। মিশর রহস্য তুলনামূলক ভালো ছবি ছিল, তারপরও তিনি আর দুটো ছবি করেছিলেন, ইয়েতি অভিযান এবং কয়েক কয়েক বছর আগে একটি জঙ্গলে একটি ছবি এসেছিল যেটা খুবই খারাপ। ইয়েতি অভিযানও খুব একটা পাতে দেওয়ার কিছু না। মিশর রহস্য মোটামুটি ভালো ছবি, তুলনামূলক ভালো ছবি ছিল। তো এবারে ফোর্থ সেগমেন্টের ছবি কাকাবাবু সন্তুর, যেটা হলো বিজয়নগরের হিরে। তবে এবারে কিন্তু Srijit Mukherjee নয়, না ডিরেক্টরের ভূমিকা এবারে কিন্তু চন্দ্রাশিস রায়। কারণ Srijit Mukherjee একটা প্রেস ইন্টারভিউতে তিনি বলেছিলেন যে আর তিনি কাকাবাবু এবং ফেলুদা করবেন না, অর্থাৎ যেটুকু করেছেন সেটুকুই, কাকাবাবু ফেলুদার কোনো সিরিজ বা সিনেমা পরিচালনার দায়িত্বে তিনি কিন্তু আর থাকবেন না, সেই জন্য কিন্তু পরিচালক বদল করা হয়েছে। তবে কাকাবাবুর ভূমিকা অবশ্যই প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। প্রসেনজিৎ ছাড়া, বুম্বাদা ছাড়া এই চরিত্রটা এই মুহূর্তে করার ক্ষমতা কারণ নেই, এটা আমিও মনে করি। বাস্তবিক অর্থে প্রসেনজিৎকে মানায় খুব ভালো এবং প্রসেনজিৎ অভিনয় নিলে আলাদা করে কিছু বলার নেই। আরিয়ান ভৌমিক যিনি সন্তুর ভূমিকা অভিনয় করেন, তিনি কি এবারে সন্তুর ভূমিকা অভিনয় করবেন সেটা এখনো পর্যন্ত কিছু ফাইনাল করা হয়নি। পরিচালকের কথায় বা প্রোডাকশন হাউসের কথায় তারা ভেবেচিন্তে দেখছেন, হয়তো আরিয়ান থাকার সম্ভাবনা বেশি, তবে সেক্ষেত্রে ডেটের সমস্যা হলে কিন্তু অন্য কাউকেও ভাবা যেতে পারে। সেক্ষেত্রে কে থাকবে সেটা কিন্তু এখনো পর্যন্ত কিছু ফাইনাল হয়নি। অন্যান্য ভূমিকায় কারা থাকবে সেটাও এখনো পর্যন্ত কিছু জানানো হয়নি। এবং অন্যদিকে সৃজিত মুখোপাধ্যায় তিনি নিজে উইশ করেছেন বুম্বাদাকে যে নতুন ছবির জন্য অনেক শুভেচ্ছা, নতুন ছবি ভালো হোক এবং এই ছবিটা বক্স অফিসে যেন ভালো সফলতা নিয়ে আসে। এবারে আপনারা জানেন যে ফ্র্যাঞ্চাইজির ছবি একটা কিন্তু ব্র্যান্ড ভ্যালু থাকে, এটা একটা ব্র্যান্ড ভ্যালু বলা যেতে পারে। আচ্ছা বলে রাখি, Svf এর সাথে যৌথ প্রযোজনা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের মনে হয় নিজস্ব প্রোডাকশন হাউস, আমি যদি ভুল না করি তারাও রয়েছেন। এবং এই ছবির শুটিং শুরু হবে খুব তাড়াতাড়ি, কোথায় কোথায় হবে সেটা কোনো আপডেটস নেই, আপডেটস আসলে অবশ্যই দেবো। তবে বলা হচ্ছে যে এই ছবির কিন্তু মোটামুটি একটা ভালো বাজেট রাখা হয়েছে এবং যদি হয় তাহলে কিন্তু ক্রিসমাসে, হ্যাঁ আপনারা ঠিকই শুনছেন, ক্রিসমাসে কিন্তু ছবিটা ক্ল্যাশ করবে। উইন্ডোজ প্রোডাকশন হাউসের তরফে ভানুপ্রিয়া ভূতের হোটেল, একটা হরর জনারের ওপর তারা কাজ করতে চলেছেন, বিশাল ব্যাপার। অন্যদিকে কাকাবাবু সন্তু Svf এর তরফে থাকবে, এটা একটা মানে একটা বড় একটা ক্ল্যাশ তো অবশ্যই বলা যেতে পারে। এবং অন্যদিকে যত কাণ্ড কলকাতাতে অনিক দত্তের ছবি, আবিরকে আমরা এখানে ডিরেক্টিভের ভূমিকা দেখতে পারবো। এটা পুজোতে আসার কথা ছিল, মেবি এটা ডিলে হবে, এটা ডিলে হয়ে ক্ল্যাশ করবে ক্রিসমাসে। এবং অবশ্যই প্রজাপতি টু, প্রজাপতি ফ্র্যাঞ্চাইজি, প্রজাপতির পরের পরের ছবি প্রজাপতি টু।
বেঙ্গল টকিজ থেকে অতনুবাবুর ছবি অভিজিৎ বাবু ডিরেক্ট করবেন, Mithun Chakraborty এবং দেবকে আমরা একসাথে দেখতে চলেছি। যাই হোক না কেন, একটা বিশাল বড় বড় ব্যাপার, মানে ক্ল্যাশের একটা কিন্তু ব্যাপার রয়েছে এবং যদি এরকম ক্ল্যাশ হয় ক্রিসমাসে তাহলে কিন্তু জাস্ট জমে যাবে, জাস্ট জমে যাবে। গত বছরে ক্ল্যাশ কিন্তু জমে গিয়েছিল, ভালো ছবি ছিল সবকটাই মোটামুটি, এবারে ক্ল্যাশও কিন্তু জাস্ট জমে যাবে। চারটে ছবি কিন্তু একটা মার কাটারি ব্যবসা দেবে। যাই হোক, দেখা যাক আপনাদের কি মতামত, অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমি দারুণভাবে এক্সাইটেড হয়ে রয়েছি এবং দেখা যাক বিজয়নগরের বিজয়নগরের হিরে ভালো ভালো কাজ, অবভিয়াসলি এর মূল যে ইয়েটা স্টোরিটা আমার পড়া, তারপর সেটাকে এক্সিকিউশন করতে পারে নতুন পরিচালক, কারণ একটা একজন পরিচালক তার ভিশন, তার দৃষ্টিভঙ্গি দিয়ে একভাবে কাকাবাবু সন্তুকে দেখিয়েছেন, এবার পরিচালকের একটা কিন্তু দৃষ্টিভঙ্গি পাল্টানোর সময় রয়েছে এবং কাকাবাবুকে তিনি কীভাবে প্রেজেন্ট করেন এবং শুধুমাত্র ট্যুর না হয়ে যায়, একটা জায়গায় গেলাম, মিশর গেলাম বা ইয়েতি অভিযানে আমরা পাহাড়ে গেলাম বা জঙ্গলে যখন ছিল জঙ্গলে গিয়ে শুধু শ্যুট করলাম, একটা ট্যুর যেন না হয়ে যায়, বাস্তবিকতা না একটা সিনেমা হয়, থ্রিল মুভমেন্ট সাসপেনশন যেন শেষ অবধি ধরে রাখতে পারে, সেটা কিন্তু দেখার একটা ব্যাপার রয়েছে। আপনাদের কি মতামত কাকাবাবুর ভূমিকা বুম্বাদাকে দেখার জন্য আপনারা কতটা এক্সাইটেড হয়ে রয়েছেন কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় হিন্দ।